গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আজকে খুব ঠান্ডা পড়ে গেছে, তাই হাতে করে আর পোঁছা লাগাতে পারছি না, তাই দেখো এটা করে পোঁছা লাগিয়ে নিচ্ছি। আর এটা করে পোঁছা লাগালেও খুব সুবিধা হয়। তাই দেখো আমি সকালবেলায় উঠে আগে পোঁছা লাগাইছি ঘরগুলো। আর ঘরগুলো দেখো হাতে করে পোঁছা লাগে লাগে ঠান্ডা জলে হাত একদম কনকন করছিল, সেই জন্য ঘর পিঁড়ে ঘর সব একবারে পোঁছা লাগিয়ে নিচ্ছি। এই পোঁছাটা দিয়ে এই পোঁছাটা খুব ভালো হয়েছে, ঝাড়ুর মতন বেশ ডান্ডা ধরে পোঁছা লাগাতে খুব ভালো হচ্ছে। তোমাদের দাদা ভাই এটা কিনে নিয়ে এসছে। আর এ দেখো সব তোমাদের সাথে কথা বলতে বলতে সব ঘর বিড়ে বারান্দাগুলো পোঁছা লাগিয়ে নিলাম। আর বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো, আর কেমন লাগলো আমার ভিডিও সেটা জানিও। দেখো আমি পোছাটা ভালো করে আগে ধুয়ে নিচ্ছি, আর মাঝে মাঝে পোছাটা না ধুলে নোংরা হয়ে থাকবে, তাই পোছাটা ধুয়ে একদম নিঙড়ে নিচ্ছি। না নিঙড়লে তো ধরো জলগুলো থাকবে, জল থাকলেই একদম শুকাতে যাবে না শীতের দিন, তাই আমি নিঙড়ে তারপরে পোছা লাগাইছি বন্ধুরা। আর বন্ধুরা দেখো ঘরটা পোছা লাগানো হয়ে গেছে, আর অর্ধেকটা এই দেখো বাকি আছে, তাই আমি ঘরের ভেতরে অর্ধেকটা পোছা লাগিয়ে নিচ্ছি। আর এটা লাগিয়ে খুব সুবিধা হয়েছে, আর হাতে করে তো পোছা লাগাতে হচ্ছে না গো, ডান্ডা ধরে পোছা লাগিয়ে দিচ্ছি আর ঝাড়ুর মতন। আর এদিকে চারি সাইড কোণ যেগুলো থাকে খাটের নিচে সব এই ডান্ডার মধ্যে দেখো পোছা লাগাতে খুব সুবিধা হচ্ছে বন্ধুরা, তাই এটা দিয়ে পোছা লাগিয়ে দিলাম, আর হাতে করে পোছা লাগাতে হচ্ছে না কো। আর মাঝে মাঝে দেখো জলের বালতিটা রেখে দিয়েছি, জলের বালতির মধ্যে ডুবিয়ে একদম যেমন নেতা কাছে সেরকম করে কেচে নিংড়ে নিয়ে নিয়ে পোছা লাগাচ্ছি। আর আমি আজকে লাগাচ্ছি, বাদ বাকি আমার মেয়ে খুব লাগায় এটা দিয়ে পোছা। বন্ধুরা এই শীতকালে ঠান্ডার সময়ে এত ঠান্ডা পড়ে গেছে কি বলবো, সকালে উঠতে পারছি না, মনে হচ্ছে না যে ঠান্ডা জলে কোনো কাজ করি। ট্যাঙ্কির জল তো ভীষণ ঠান্ডা হয়ে গেছে, তাও মোটর চালিয়ে জল ভরে তারপরে পোছা লাগাইছি। তা যতক্ষণ ভরছি তারপরে খানিকক্ষণ বাদেই দেখছি ঠান্ডা হয়ে গেছে। আর শীতকাল মানেই ঠান্ডা বন্ধুরা, এ দেখো শীতকালে কাজ করতে মনে হচ্ছে না যেন কাজ করি, মনে হচ্ছে চুপচাপ রোদে যেয়ে বসি। তাই এই দেখো আমি ভাবছি ফটাফট কাজগুলো করে নিই, দিয়ে তারপরে বাইরে বসা যাবে। আর বন্ধুরা এতটুকুই, বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।